আজকে আমি চলে এসেছি আমার এক দিদির পার্লারে। এই পার্লারে আজকে আমি আমার হেয়ার স্ট্রেটনিং করাবো। আর এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি আমার হেয়ার স্ট্রেটনিং করাবো, কিন্তু এতদিন বাবু ছোট থাকার কারণে আমি করাতে পারিনি। তো আজকে কিন্তু ফাইনালি সেই আমার ইচ্ছেটা পূরণ হতে চলেছে আর কি। তোমরাও প্রথম থেকে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এই পার্লারটা হচ্ছে আমাদের নিউ আলিপুরদুয়ার রাধামাধব মন্দিরে। আর আগে অন্য জায়গায় ছিল, এখানে নতুন ওপেনিং হয়েছে এই জায়গাতে। তোমরা চাইলেই আসতে পারো। এই পার্লারে কিন্তু হেয়ার কাট থেকে শুরু করে হেয়ার কালার, হেয়ার স্ট্রেটনিং সব রকম কাজ হয়, আর খুব যত্ন সহকারে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে আসতে পারো। আর হ্যাঁ, বিশেষ করে তোমরা যারা ভাবছো যে তোমরা তোমাদের হেয়ার স্ট্রেটনিং করাবে, তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসতে পারো, কারণ পার্লারে অফার চলছে। আর আমি কিন্তু আমার হেয়ারটা খুব কম দামের মধ্যে করিয়ে নিয়েছি, তো তোমরাও এসে কিন্তু করাতে পারো। তো চলো, আমার আমি কিন্তু বসে পড়েছি, আমার হেয়ারে কাজও শুরু হয়ে গেছে। আর আমি খুবই খুবই এক্সাইটেড যে শেষ পর্যন্ত আমার লুকটা কেমন লাগবে দেখতে, সেটা দেখার জন্য। তো চলো তোমরাও শেষ পর্যন্ত দেখো। এই যে দেখো, প্রায় কিন্তু কাজ শেষের দিকে। তারপরে আমি তোমাদের আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি।
আমি দূর থেকে করিস ভিডিওটা।
সর সর সর, আমি একটু না দেখ নে।
এই কালারটা আমার ভালো।
অনেক দিনের ইচ্ছেটা আমার পূরণ হলো। আর কেমন লাগছে আমার হেয়ারটা এখন দেখতে একটু কমেন্ট করে জানাও। আর এই হেয়ারটা কিন্তু আমি আর কিছুদিন পরে, আর পাঁচ ছ দিন পরে কিন্তু কালার করব, তারপরে হয়তো আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তো চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার ফেসটা। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরা বলো কেমন লাগছে।